ও মালাইকা ফেরেশতা, যাও যাও চলে যাও, আমার নবী আবু জেহেলের সামনে বসে আছে। আবু জেহেল আমি আল্লাহ আমাকে দেখতে চাই, যাও যাও আমার নবীকে, আমার হাবিবকে, আমার রসুলকে, আমার বন্ধুকে, আমার দোস্তকে গিয়ে জানিয়ে দাও আমি আল্লাহ আবু জেহেলকে দেখা দেব না, দেব না, দেব না, দেব না। তবে আমার দোস্তকে জানিয়ে দাও আবু জেহেলের আল্লাহকে আমার নবী মোহাম্মদ আমার রাসূলুল্লাহ যেন আবু জেহেলের আল্লাহকে, আবু জেহেলের খোদাকে দেখতে চায়। ভাইরা আমার বাবাজিরা, ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার মসজিদ মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আবু জেহেলকে দেখা দেবে না, দেবে না, দেবে না, তবে আমার আল্লাহ আপনাকে জয় করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু জেহেলকে বলুন, আপনি আবু জেহেলের আল্লাহকে দেখবেন। আমার আপনার নবী জানালেন, ওগো আবু জেহেল, হে আমার চাচা, তবে তুমি আমার আল্লাহকে তো দেখতে পাচ্ছ না, তবে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার আল্লাহকে দেখতে চাই, একটু চলো। ও ভাইরা বাবাজিরা, আবু জেহেল আল্লাহর নবীর হাতটা জোর করে ধরলো, ওরে মুহাম্মদ চল, আজকের দিনে তোকে আমাদের আল্লাহকে দেখাবো, আমি আবু জেহেল আমার আল্লাহকে দেখাবো। ভাইরা আমার বাবাজিরা, আবু জেহেল নবীর হাতটা টেনে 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 ওই মক্কার জমিনে কাবা শরীফের সামনে নিয়ে গিয়ে হাজির করলো। এ মক্কাবাসীরা, আমি আবু জেহেল তোমাদের নেতা, আমি আবু জেহেল জানালাম, হে মক্কার বাটা ছেলে মেয়ে ছেলে, হে মক্কার যুবক যুবতী, হে মক্কার ব্যবসায়ীরা, তোমরা সবাই মিলে একত্রিত হওয়া। আজকের বাগে পেয়েছি, সুযোগ পেয়েছি, নবী মোহাম্মদ, এই মোহাম্মদকে আমি লজ্জিতই করব, এই মোহাম্মদকে আমি হারিয়ে দেব, এই মোহাম্মদ আমার ধর্মকে মেনে নেবে, এই মোহাম্মদ আমার আল্লাহকে দেখবে। ভাইরা আমার বাবাজিরা, মক্কার জমিনের গলিতে গলিতে সমস্ত বাচ্চারা, সমস্ত ছেলেরা, সমস্ত বেটা ছেলে মেয়ে ছেলে সবাই মিলে এসে গে ওই কাবা শরীফের সামনে এসে ভিড় করে দিল। ভাইরা আমার বাবাজিরা, কাবা শরীফের সামনে আবু জেহেল দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়া শুরু করলো। ভাইরা আমার বাবাজিরা, কাবা শরীফের গেটটা খুলে দাও। কাবা শরীফের গেটটা খুলে দেওয়া হলো। সে জামানায় কাবা শরীফের ভিতরে কটা মূর্তি ছিল বলেন তো দেখি?
তিনশো ষাটটা। কটা? সবাই মিলে আমার সাথে বলেন, মরণ পর্যন্ত মনে থাকবে। বলেন তিনশো ষাটটা, বলেন একটু জোরে বলেন তিনশো ষাটটা। একটু চা দেওয়া হবে, চায়ের ওসিলা একটু জোরে বলেন তিনশো ষাটটা। তিনশো ষাটটা মূর্তি ছিল। ও ভাইরা বাবাজিরা, আবু জেহেল দরজাটা খুলে দিল। এই দরজাটা খুলে একে একে মূর্তিগুলোর কাছে গেল। একটা মূর্তি বগলে নিল, আর একটা মূর্তি বগলে নিল, আর একটা মূর্তিকে এই বুকের মধ্যে জড়িয়ে নিল, আর একটা মূর্তিকে মাথায় নিল। ও সোনার মালিকেরা, ওই মাথা মোটা শুকনো মার্কা বেঈমান আবু জেহেল ওই মূর্তিগুলো নিয়ে ওই মূর্তিগুলো নিয়ে একে এক, এটা হলো আগুনের খোদা। ভাইরা আমার বাবাজিরা, একে একে সমস্ত খোদার কাছে খোদার কাছে আমার নবীকে পরিচিত করে দিচ্ছে। ভাইরা আমার বাবাজিরা, এই পরিচয় দেওয়া যখন শেষ হয়ে গেল, আবু জেহেল মক্কাবাসীদেরকে লক্ষ্য করে বলল, আমাদের খোদাকে সকলে মিলে সিজদা দাও। আমার নবীকে ছোট করার জন্য, আমার নবীকে লজ্জিত করার জন্য, আমার নবীকে অপমান করার জন্য আবু জেহেল একটা লাইন দিল। আবু জেহেল সারিতে সারিতে সকল মানুষগুলোকে দাঁড় করালো। আমার আপনার নবীকে ছোট করার জন্য আমার আপনার নবীকে পিছনের দিকে দিলেন। ও সোনার চাঁদা মানিক আমার, আমার নবী পিছনের দিকে দাঁড়িয়ে আছে। একে একে আবু জেহেল এবারে বলল, ঘোষণা করে দিল, তোমরা সকলে মিলে আমাদের খোদার সামনে মাথা নত করো, সেজদায় পড়ে যাও। আবু জেহেলের হুকুম পাওয়ার পরে এমন সময় সকলে মিলে মাথাটা নত করে দিল, সিজদায় পড়ে গেল। আবু জেহেলও সিজদায় দিল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একা কি দাঁড়িয়ে রইল। কেউ আর শোনেনি, আমার বাবাজি একলা শুনছে, সবাই শুনছে না আমি জানি, কিন্তু এরকম স্পিরিট নিয়ে বলতে হবে, একটা মনোযোগ রাখতে হবে। সবাই সেজদা দিল, একজন ব্যক্তি দাঁড়িয়ে রইল, সেটা কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আবু জেহেল সেজদা দিল, বেটা ছেলে, মেয়ে ছেলে, যুবক যুবতী, বাচ্চা বুড়ো সকলে সেজদা দিল। হায় রে হাই, ঘটনাটা বলার উদ্দেশ্য এখানে এবার একটা শিক্ষা আছে। সবাই সেজদা থেকে মাথা যখন তুললো, মাথা তুলে ওরা আর ওদের খোদাকে, ওদের আল্লাহকে আর খুঁজে পায় না।
ওরে মক্কার মানুষেরা, আমি আবু জেহেল এক্ষুনি আমাদের আল্লাহর সামনে, খোদার সামনে সেজদা দিলাম, আর সকলে মিলে কয়েক সেকেন্ডের ব্যবধানে আবার মাথা তুললাম। আমাদের খোদাগুলো গেল কোথায়? আমাদের খোদাগুলো উড়ে গেল নাকি? আমাদের খোদাগুলোকে কেউ তুলে নিয়ে চলে গেল নাকি? ভাইরা আমার, বাবাজিরা, একে একে সকলে মিলে খোদা খুঁজতে শুরু করলো, আল্লাহকে খুঁজতে শুরু করলো। ও সোনার মালিকেরা, আবু জেহেল আর ওই শুকনো বেঈমান মানুষগুলো, আবু জেহেল ওই মাথা মোটা, সকলে মিলে যখন তাদের খোদাকে আল্লাহকে খুঁজে পেল না, পেল না, পেল না, সেজদা দিয়েছিল ওদের আল্লাহর সামনে, সেজদা থেকে মাথা তুলে আর ওদের আল্লাহকে খুঁজে পেল না। এমন সময় পিছনের দিকে লক্ষ্য করে দেখে বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে, আর ওদের খোদাগুলো, ওই মাটির খোদাগুলো ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পায়ের সামনে সিজদা দিয়ে আছে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? তাহলে জিতলো কে? কে জিতেছে? ওরা ওদের খোদাকে খুঁজে পায় না, খোদাগুলো গেল কোথায় রে? পিছনের দিকে ঘুরে দেখে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পায়ের কাছে সিজদায় পড়ে আছে। জোরে বলুন। তাহলে এটাই আমি আপনাদের বোঝাতে চাইছিলাম, সে জামানায় কাঠের মূর্তি করা হতো, মাটির মূর্তি করা হতো, পাথরের মূর্তি করা হতো। এটাই আপনাদের বোঝানোর চেষ্টা করছি, তাই ঘটনাটা তুলে নিয়ে এলাম যে কাঠ নবীকে চিনলো, কাঠ বেশি দামি নাকি আমরা মুসলমান বেশি দামি? কাঠ নবীকে চিনলো, পাথর নবীকে চিনলো, মাটিও নবীকে চিনলো। দুঃখের কথা, আমরা আমাদের নবীকে এখনো চিনতে পারলাম না। ভাইরা আমার, বাবাজিরা, পৃথিবীর জমিনে আমরা আজও আছি, বড় কষ্টের সাথে আছি। তাহলে পৃথিবীর জমিন থেকে একদিন আমাদের বিদায় নিতে হবে। পৃথিবীর জমিন থেকে যেদিন সরে যাব, আমাদের চলে যেতে হবে ডাইরেক্ট কবরে। এখন কবরে গেলে কার ভালো হবে নাকি খারাপ হবে, কার আযাব আসবে নাকি জান্নাত নসিব হবে, পৃথিবীর কোনো মানুষ কি বলতে পারবে? পারবে না, পারবে না, পারবে না। পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না। ও সোনার মালিকেরা, তাহলে দুনিয়া সম্পর্কে আমরা জানলাম, দুনিয়ায় চোরের সঙ্গে সম্পর্ক করলাম, ডাকাতের সঙ্গে করলাম, এমএলএ এমপি মন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্ক করলাম, হাফেজ কারি মৌলানা মুফতি মুহাদ্দিস সমস্ত বিষয় ঘেঁটে ঘুটে ঘেঁটে ঘুটে ঘেঁটে ঘুটে এই খিচুড়ির মতো করে আমরা সবকিছু ব্রেনের মধ্যে ঢুকে নিলাম। তাহলে এক কথায় বোঝা যায় পৃথিবীর সম্পর্কে জানলাম। ওগো মুসলমান, কবর সম্পর্কে কিন্তু আমাদের কিছু জানা নাই। কারণ কবরে যে ঢোকে কত মজা তার মধ্যে সে বুঝতে পারে, কথা ঠিক কিনা? বাইরের কোন মানুষ কি বুঝতে পারে? তাহলে কবর থেকে একদিন আমাদের উঠতে হবে আল্লাহর সামনে। ওই আল্লাহর সামনে যেদিনে উঠতে হবে ওদিনে কত মজা হবে, কত খেলা হবে, ওদিনে কেমন লাইন দেওয়া হবে, ওদিনে কখন মিজানের কাছে যাওয়া হবে, ওদিনে ফুলসিরাতের পোলের কাছে যাওয়া হবে, ওদিনে নবীর সাফায়াত নসিব হবে, ওদিনে নবীর হাউজে কাউসারের পানি খাওয়া হবে। ভাইরে আমার বাবাজিরা, এই কিয়ামত সম্পর্কে আমরা জানি, কিন্তু কিয়ামতটা কেমন কঠিন হবে এই নবীকে ভুলে গেলে, নবীকে না মানলে, নবীকে না অনুসরণ করলে, নবীর সুন্নত না আঁকড়ে ধরলে, আল্লাহর কোরআনকে নিয়ে যদি না গবেষণা করা যায়, এই কোরআনকে যদি না আঁকড়ে ধরি, ওই কিয়ামতের ময়দানে আমাদের জন্য সেদিনে আমার আল্লাহর নাম হবে ইয়া আল্লাহু ইয়া কাহার। কি নাম হবে? কাহার। আল্লাহ বড় কঠিন হবে। তাহলে আল্লাহর নাম কাহার, আল্লাহ বলছে আমি কঠিন। কিন্তু কোরআন শরীফের সাতাশ নাম্বার পারার মধ্যে একটা সূরা আছে, যে সূরাটার নাম হলো সূরা রহমান। কথা ঠিক কিনা? এদিকে আল্লাহর কোরআন জানালো আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ দয়ালু, গফুর রহিম, মেহেরবান। আর ওদিকে বলছে গফুর রহিম। তাহলে ভাঙড় এলাকার মুসলমান আমরা কোনটা মানবো এখন, তাই না? ও ভাইরা বাবাজিরা, আল্লাহর কোরআনের কাছে গেলে পরিষ্কার হয়ে যাবে। আল্লাহর কোরআন, ওগো আল্লাহর কোরআন, অনেকক্ষণ পরে আবার তোমার কাছে ফিরে এলাম। আল্লাহর কোরআন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলা যাবে? আর একটু জোরে বলুন ভাইরা আমার বাবাজিরা, আমি আল্লাহ পৃথিবীর জমিনে এই যে মুসলমান জাতি, এই মুসলমান জাতির মধ্যে যারা ইমানদার, যারা নামাজি, যারা আল্লাহ ভীরু, যারা রসুল প্রেমিক, যারা কোরআনওয়ালা হবে, যারা ইসলামওয়ালা হবে, যারা হাদিসওয়ালা হবে, যারা দাড়িওয়ালা হবে, যারা টুপিওয়ালা হবে, এদের জন্য আমি আল্লাহ রহমান হয়ে যাব। জোরে বলুন। আর কাহার, এটাও আমার আল্লাহর নাম, এটা সত্য, এটা হবেই হবেই হবে হবে। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ জানালেন পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, কুলি, মুচি, বাগদি, কাওরা, ইতর, ইহুদি, নাসারা, এই সমস্ত ধর্মের মানুষ যারা আছে, যারা মুনাফিক আছে, যারা বেঈমান আছে, এদের জন্য আমার আল্লাহ কাহার হবে। আমার ভাই চলে এসেছে, এখানে শেষ করবো না একটু বলবো? এটা শেষ করবো? বিয়াদবি হবে না, জিজ্ঞাসা করে নিলাম। কিয়ামতের ময়দান কত কঠিন হবে, মনে করে যে সেই কিয়ামতটা আমাদের চোখের সামনে। সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত দুনিয়ায় যত বেটা ছেলে মেয়ে ছেলে এসে যারা কবরে চলে গেছে এবং কিয়ামত পর্যন্ত আসবে, সকলে মিলে একসঙ্গে আল্লাহ মেরা কা হোগা, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ মেরা কা হোগা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম।